আমি জানতে চাই যে বিশ্ব সুন্দরী তো ছবির নাম, তো এই সুন্দর ছেলেটার এখানে কাজ কি, সেটা একটু দর্শকদের সংক্ষেপে জানিয়ে দিন।
প্রথমেই সবাইকে আসসালামু আলাইকুম, শুভ বিকেল। পৃথিবীতে যা কিছু সুন্দর চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। পৃথিবীতে যদি কেউ বিশ্ব সুন্দরী হয়, মিলু ভাই শুনে রাখেন, পৃথিবীতে যদি কেউ বিশ্ব সুন্দরী হয় তাকে কোনো না কোনো পুরুষই সেই সুন্দরী বানিয়েছেন অথবা তার পিছনে আছেন। তো নারীদের পিছনে শক্তি হিসেবে কাজ করতে পারা আসলে কিন্তু খুব আনন্দের বিষয়, যেটা আমরা অনেকেই পুরুষরা স্বীকার করতে চাই না, কারণ স্বীকার করলে আমাদের ভয় থাকে যে আমরা একটু ছোট হয়ে যাব। আসলে এটা কখনোই ছোট না। আমাদের সাকসেসের পিছনে যদি নারীরা থাকতে পারে, তাহলে নারীদের সাকসেসের পিছনে আমরা কেন থাকতে পারবো না? খুব বেশি জ্ঞানী কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না, কাউকে বোর করার কোনো ইচ্ছা নেই। দিদির সাথে আমার পরিচয় বছরখানেক। আমি পড়াশোনা শেষ করে যখন দেশে ফিরেছি তার আগে থেকেই দিদি আমাকে বলছিলেন যে তোমার সাথে কাজ করতে চাই, চলো একসাথে কাজ করি, এবং কাজ করা আমরা শুরু করলাম এবং সেটা একটা জার্নি স্টার্ট হলো। বেশ কিছু দর্শক নন্দিত আমরা কাজ দিতে পেরেছি এবং দিদির কাজ করে আমি যে জিনিসটা অ্যাচিভ করতে পেরেছি সেটা আমি দিদিকে প্রথম বলেছিলাম। আমার বাবা মা আমার নাটক দেখা শুরু করেছেন, সো যেটা আগে অনেক সময় হতো না, কারণ আমরা ইউথ বেস কাজগুলো বেশি করতাম। তো দিদির নাটক করার পর থেকে আমার বাবা মা আমার কাজ দেখা শুরু করেছেন, যেটা আমি মনে করি একজন সন্তান হিসেবে আমার সার্থকতা। আমি দিদিকে প্রাণঢালা অভিনন্দন দিতে চাই, সেটা আমি অভিনয় করছি দেখে না, আমি না করলেও সেটা দিতাম, কারণ একজন নির্মাতার সারা জীবনের স্বপ্ন থাকে যে বড় পর্দায় নিজের কাজটা মেলে ধরার, তার কাজের যোগ্যতাটা দেখানোর, সে নতুন কিছু করতে চায় সেটা দেখানোর। আর সেক্ষেত্রে তো আমাদের বাংলাদেশের ইতিহাসে নারী নির্মাতা হিসাবে চয়নিকা দিদি সবার থেকে এগিয়েই থাকবেন আমার মনে হয়। সো দিদি কংগ্রাচুলেশন, সবাই দিদির জন্য একটা তালি দিই আমরা। ছোট্ট আর দুটো কথা বলবো, সেটা হচ্ছে এই ফিল্মে অ্যাক্টিং করার একটা লোভ আমার মধ্যে ছিল, সেই লোভটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে সুবর্ণা ম্যামের সাথে স্ক্রিন শেয়ার করতে পারা।
We really love you ma'am, and ভালো হয়েছে যে আমরা ছোট পর্দা একসাথে কাজ করিনি, কারণ আমাদের বেস্ট কাজটা হয়তো দর্শক এখনো দেখেননি, যেটা সামনে আসতে যাচ্ছে হয়তো বিশ্ব সুন্দরীর মাধ্যমে। জি, আর পরীর সাথে আমার প্রথম কাজ হবে, এখানে যারা যারা আছেন তাদের সাথে আমার মোটামুটি কাজ হয়েছে। Sorry for that. আপনাদের, আচ্ছা আপনারা এটাকে আমাকে বাহবা দিন, কারণ আপনাদের অপেক্ষার প্রহর এবং এক্সাইটমেন্ট আমি কমিয়ে দিলাম। Thank you so much. তার সাথে আমার প্রথম কাজ হতে যাচ্ছে, আশা করি আপনাদের ভালোই লাগবে। আমরা কতটুকু ভালো করতে পারি এখন এটা দেখার বিষয়। আর একজনকে ধন্যবাদ না দিলেই না, সেটা হচ্ছে Square Sun Music and Motion Picture, yes, and Maasranga. কারণ হচ্ছে এমন একটা সময় আমরা চলে এসেছি যেখানে আমাদের প্রতিষ্ঠিত যারা আছেন, যারা সবসময় আমাদের সিনেমাতে লগ্নি করেছেন, তারাও দুইবার চিন্তা করছেন সিনেমাতে লগ্নি করবেন কি করবেন না। খুবই ভাবতে খারাপ লাগে যে সিনেমার এমন একটা সময় আমাদের যাত্রা শুরু হয়েছে। আমি এক বছর আগেও আমার ফিল্ম বের হয়নি। আজকে আপনাদের সবাইকে আরেকটা কথা জানাতে চাই, যেটার জন্য আমি ওয়েট করছিলাম, সেটা হচ্ছে জাতীয় চলচ্চিত্র দিবসের শুভেচ্ছা আপনাদের সবাইকে। আমরা সবাই কিন্তু চলচ্চিত্রের জন্যই কাজ করছি। এক বছর আগেও আমি চলচ্চিত্রের জন্য কিছুই ছিলাম না। আজ আমি চলচ্চিত্রকে আমার সবাইকে আমার ফ্যামিলি মেম্বার মনে করি, আমি চলচ্চিত্রকে আমার শিল্প মনে করি, আমার কর্ম মনে করি, আমার ধর্ম মনে করি। তো আমি চাই যে ছোট, আমরা অনেক ছোট, পরিবারের ছোট সদস্য হিসাবে সবার কাছে এটা রিকোয়েস্ট করতে চাই, এবং Square and Sun and Maasranga তাদেরকে দিয়ে আমি একটা এক্সাম্পল ক্রিয়েট করে বলতে চাই, তাদের মতো দেশের সবচেয়ে বড় কর্পোরেট হাউসরা যদি আসলে এগিয়ে আসেন, আমার মনে হয় না যে আমাদেরকে পিছিয়ে মানে ফিরে তাকাতে হবে অথবা বিদেশি কোনো প্রডিউসার অথবা জয়েন্ট ভেঞ্চার আমাদের প্রয়োজন আছে। আমাদের নিজেদের ফিল্ম বানানোর মতো যথেষ্ট সামর্থ্য আছে, যোগ্যতা আছে, এবং আমরা সেটাই করবো ইনশাল্লাহ। So thank you Square, thank you Sun and thank you Maasranga আমাদের সাথে থাকার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। এই ছোট পথ চলাতে আপনারা সবসময় আমাদের সাথে ছিলেন। আমার ক্যারিয়ার খুব ছোট, আপনারা সবসময় সাথে ছিলেন। যাদেরকে আমি দেখছি সবাইকে আমি চিনি, আমার ভাই, বন্ধু, বড় দাদা। সো আশা করি এই কঠিন সময় আপনারা হাত ছাড়বেন না, কারণ আমরা সবাই চেষ্টা করছি দিনের শেষে আপনাদের সবাইকে একটা ভালো কাজ দিয়ে এন্টারটেইন করতে। আমাদের নিয়ত সৎ, আশা করি আল্লাহ তাআলা আমাদের সাথে থাকবেন। Thank you so much.
সিয়ামকে একটু দাঁড়াবার অনুরোধ করছি যে সুজন, তুলা এবং নাসির তিনটি চরিত্রে আমরা তাকে এখন পর্যন্ত দেখেছি এবং তিনটি ছবিতে তিনটি চরিত্রে আমরা কিন্তু তাকে চিনতে পারিনি। প্রথম ছবিতে তিনি গ্রামের একটি কিশোর কিংবা যুবক ছিলেন, সালমান শাহর ভক্ত ছিলেন। দ্বিতীয় ছবিতে একদম গাঁজাখোর একজন সন্ত্রাসী চরিত্রে অভিনয় করেছেন এবং তৃতীয় ছবিতে ৫২ ভাষা আন্দোলনের একজন নির্ভীক একজন যুবকের চরিত্রে অভিনয় করেছেন। সিয়ামের জন্য একটি তালি। এবং এত ভ্যারিয়েশন যার ক্যারিয়ারের শুরুতেই, তার প্রতি আমি অবিচার করতে চাইনি। এ ছবিতেও আপনারা নতুন একটি চরিত্রে তাকে দেখতে পাবেন। তবে একটু আগে আপনারা কেন যেন হাসলেন, সিয়াম স্পয়লার করে দিয়েছে আবার, তাই না? আপনারা কি জানেন? না না না, আমি রহস্য ফাঁস করে দিব।
সেটাই তো। আপনারা হয়তো জানেন না, আপনারা যাকে ভাবছেন তার একটি পুরো নাম আছে, সেই পুরো নামটা কিন্তু তিনি বলেননি। তিনি তার একজন পছন্দের সহকর্মীকে পরী বলে ডাকেন। কাকে তিনি পরী বলে ডাকেন সেটি আমি সিয়ামকেই অনুরোধ করব গিয়ে নিয়ে আসবার জন্য। সিয়াম, প্লিজ তুমি তোমার বিশ্ব সুন্দরীকে নিয়ে মঞ্চে হাজির হও। আসছে, কে আসছে? মিউজিক। আপনি কিন্তু আমাকে মিথ্যে বলেছেন, আপনার নাম না স্মৃতি?
বাবা ডাকতো।
আচ্ছা, পরীমনির ডাক নাম স্মৃতি, আমি সেটি জানতাম, কিন্তু আপনারা সবাই জানেন তার নাম পরীমনি এবং তিনি হচ্ছেন বিশ্ব সুন্দরী ছবির অন্যতম একজন প্রধান অভিনেত্রী।
Thank you. আমি অনেক নার্ভাস সত্যি কথা বলতে, কারণ আমার ফিল হচ্ছে যেরকম প্রথম ছবিতে যখন আমার নাম এরকম করে ঘোষণা করা হয় তখন আমি যেরকমটা ফিল করছিলাম, আজকেও আমি ওরকমই একটু একটু ফিল করছি, কারণ পুরো ইউনিটটা আমার কাছে একদমই নতুন, ডিরেক্টর নতুন, হিরো নতুন, এবং সব থেকে ভয়ের মানে আমার জন্য নার্ভাস এই মুহূর্তে যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে সুবর্ণা ম্যাম। সত্যি মানে আমি মানে মানে ভীষণ ফ্যান থেকে আসলে নার্ভাসটা যে তার সাথে আমি কাজ করব, কি কি যে শিখবো মানে আমি বুঝতে পারছি না। আমি খুব এক্সাইটেড আসলে, এবং উনি আমার সামনে কেন বসে আছেন? আমি খুব দোয়া করছিলাম যে উনি একটু এদিক ওদিক বসবেন, তাহলে আমি ক্যামেরার দিকে তাকিয়ে কথাগুলো বলতে পারবো। এনিওয়ে, তোমার জন্য একটু দোয়া চাই।
আমি তো তোমার অনেক সিনিয়র না ফিল্মে, তো তোমার জন্য একটু দোয়া চাই সবার জন্য। ও কাজের ক্ষেত্রে তো ও আমার জুনিয়র, রাইট? জুনিয়র মানুষ, জুনিয়র হিরো, তো ওর জন্য সবাই দোয়া করবেন। আর আমার জন্য একটু করবেন যাতে বিশ্ব সুন্দরীর যেই ক্যারেক্টারটা শোভা, রুমান ভাই আমাকে দিয়েছে ভালোবেসে, ভরসা করে আমার উপরে যে শোভা ক্যারেক্টারটা আমি করতে পারবো, আর সেই ভরসাটা যাতে আমি রাখতে পারি সেজন্য দোয়া করবেন। Thank you.
আমরা একটু সিয়ামকে আবার একটু অনুরোধ জানাচ্ছি, আমাদের নতুন জুটি Porimoni কিন্তু প্রায় 1.5 থেকে 2 বছর পর কোনো ছবি সাইন করলেন এবং স্বপ্নজালের পর তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন ভালো গল্প এবং ভালো চরিত্র না পেলে তিনি আর কখনোই চলচ্চিত্রে অভিনয় করবেন না।
আমি অনড় আছি এখনো এবং থাকবো।
আমরা একটু সিয়াম এবং পরীকে একসাথে দেখতে চাই।
আচ্ছা, সবাইকে তো ফুল দেওয়া হলো, একজনকে কিন্তু দেওয়া হলো না। এখন সবাই মিলে আমরা একজনকে ফুল দেবো, সেটা হচ্ছে রুমান রশিদ। মিউজিক বাজে না কেন? মিউজিক।
অযোধ্যা সময় কাছে
মিউজিক প্লিজ। আর রুমান রশিদ খানের জন্য একটা তালি হবে। অনেকদিন পর সে আমাদের সাথে ফিরে আসছেন সিনেমা নিয়ে।
একটু সিয়াম পরীকে আমি একটু একসাথে দেখতে চাই, অনেক তো পূজার সাথে দেখে দেখে বোর হয়ে গেছে। মিউজিক হোক, আমরা একটু সিয়াম পরীকে একসাথে দেখি। এটি শুধুমাত্র ফটোগ্রাফারদের।
এবার একটু চয়নিকা চৌধুরীকে অনুরোধ জানাচ্ছি আপনার ছবির পাত্র পাত্রীর মাঝে একটি স্মৃতি বন্দী করে রাখবার জন্য। এবার রিকোয়েস্ট করছি আমাদের সুবর্ণা ম্যাম, আনন্দ খালেদ, মনিরা মিঠু, অজয় স্যার, সবাইকে এই অনুষ্ঠান এই মঞ্চে একসাথে একটি ছবি তুলবার। আমাদের শিল্পীরা যেহেতু এখানে আছেন, অজয় স্যার একটু মঞ্চে থাকবেন। আমি একটা টেবিল দেবার জন্য অনুরোধ জানাচ্ছি, এই টেবিলটি একটু নিয়ে আসবেন। আমরা এই মুহূর্তটাকে আমরা শিল্পীরা আগে সমবেত হয়ে নেই। আমরা আমাদের বিশ্ব সুন্দরীর জন্য তো আমাদের অফুরন্ত দিন পড়েই আছে। আমরা এখন সবাই মিলে আজকের এই শুভ সূচনা অনুষ্ঠানটিকে স্মরণীয় করে রাখবার জন্য একটি কেক কাটবো। এবং আমরা জানি যে সুবর্ণা মুস্তফা ম্যাম এখন শুধু আমাদের লোক নয়, তিনি হচ্ছেন দেশের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি এই সিনেমার শুভ সূচনা অনুষ্ঠান থেকে সংসদে যাবেন এবং সেখান থেকে আজকে রাতে তিনি উড়াল দেবেন শুধু আমেরিকার উদ্দেশ্যে।
আচ্ছা, আমাকে তারা ডাকছেন সেলফি কিং বলে এবং অনুরোধ করছেন একটু সেলফি তুলবার জন্য। আমরা তাহলে একটা সেলফি তুলে ফেলি।
ভাই, আমিও ছবি তুলতেছি নিউজের জন্য। অবশ্যই না, সবাই ইম্পর্ট্যান্ট ভাই।
আচ্ছা, মিউজিক চলতে থাকুক। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠানের আয়োজক Sun Music and Motion Pictures Limited, Maasranga Television এবং আমাদের অঞ্জন চৌধুরী স্যারের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমাদের আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। সবাই বাংলা চলচ্চিত্রের সাথে থাকবেন। সবাইকে আবারও চলচ্চিত্র দিবসের শুভেচ্ছা। বিশ্ব সুন্দরীর সাথে থাকবেন, মাছরাঙা টেলিভিশনের সাথে থাকবেন, Sun Music and Motion Pictures লিমিটেডের সাথে থাকবেন। শুভ অপরাহ্ন।